তো গাইস স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাইস এখান থেকে গিল্ড মোটর সাপোর্টটা কিন্তু ক্লেম করে নিলাম। আর এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে সকলে গাইস কিন্তু তোমরা ক্লেম করতে পারবে।
আমি বিশ্বাস করি না।
তো গাইস বিশ্বাস তোমাদের করতে হবে, কারণ কি বন্ধুরা তোমরা যদি গিল্ডের মধ্যে লক্ষ্য করো তাহলে গাইস কিন্তু এখান থেকে আমাদের দিয়ে দিয়েছে গিল্ড মোটর সাপোর্টের স্ক্রিন একটা, যেটা কিন্তু গেমের মধ্যে অলরেডি অ্যাড করা রয়েছে। তো গাইস এটা কেন আমরা পাবো না? তো গাইস এটা দেখতে কেমন হবে না হবে চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই। যখন আমরা ল্যান্ডিং করবো গাইস ল্যান্ডিংটা কেমন করে মানে লাগবে আর কি দেখতে, ঠিক আছে। এবং গাইস তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে এটাও বলবো যে তোমরা এই যে স্কেটিং বোর্ডটা দেখতে পাচ্ছ না গাইস আমাদের গিল্ড থেকে যেটা আমরা ফ্রিতে নিলাম, এটা তোমরা কী করে নেবা না নেবা এ টু জেড বলবো। এবং গাইস তোমরা এটা দেখতে পাচ্ছ গাইস দেখতে কিন্তু অনেকটা সুন্দর আছে। গাইস একজনে এটা মানে ড্রাইভিং করছে, ঠিক আছে, দুইজনে বসে আছে। এবং গাইস আমাদের যে চার নম্বর টিমমেন্ট আছে না, সে কিন্তু গাইস ধরে ঝুলছে, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। দেখতে কিন্তু গাইস অনেকটাই সুন্দর আছে এবং গাইস অনেকটাই ফানি টাইপও আছে। কারণ কি বন্ধুরা চার নম্বর প্লেয়ারটা দেখতে পাচ্ছ ঝুলে ঝুলে আসছে, ভাই যদি হাত ফসকে যায় তাহলে কিন্তু গাইস সে ডাইরেক্ট এনিমেট হয়ে যাবে, বুঝতে পারছো গাইস কতটা ফানি টাইপ করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর এই যে সাপোর্টে তোমরা দেখতে পাচ্ছ না, এটার নাম হচ্ছে গাইস গিল্ড মোটর সাপোর্ট, এটা তোমরা সম্পূর্ণ কিন্তু ফ্রিতে পেয়ে যাবা। তো গাইস কথা হচ্ছে এবার এটা আমরা ফ্রিতে কী করে পাবো? তো বন্ধুরা তোমাদেরকে এটাই বলবো ভিডিওটা একটু স্কিপ করবে না, নাহলে তোমরা হয়তো ফ্রিতে কিন্তু আমাদেরকে গিল্ড মোটর সাপোর্টটা নিতে পারবে না, ঠিক আছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে এ টু জেড প্রসেসগুলো বলে দিই, যে প্রসেসগুলো তোমরা কমপ্লিট করলে তোমরা গাইস ওই যে আমাদের গিল্ড মানে মোটর যে সাপোর্টটা আছে না, ওটা কিন্তু তোমরা নিতে পারবে। এর জন্য বন্ধুরা ফার্স্ট টাইম কী করবা, তোমরা গেছে ইভেন্টের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে গেছে এখান থেকে টোটালি গেছে কিন্তু আমাদের দুটো আইটেম ফ্রিতে দিচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর বন্ধুরা এখানে যে একটা ভি ব্যাচ, যে ভি ব্যাচটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ভি ব্যাচটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর এই ভি ব্যাচটা শুধুমাত্র তোমরা গিল্ডে ইউজ করতে পারবে, ঠিক আছে। এবং তোমরা এখান থেকে পেয়ে যাবে একটা গেছে আমাদের সাপোর্ট, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই দুটো আইটেম কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। তো গাইস কথা হচ্ছে এই দুটো আইটেম আমরা কী করে ফ্রিতে পাবো সেই সমস্ত গাইস আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা তোমরা যে ইভেন্টের উপর মানে আমাদের গিল্ডের মধ্যে প্রবেশ করো, তাহলে তোমরা যখনই গিল্ডের মধ্যে যাবে না তখন কিন্তু তোমরা কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাবে আমাদের একটা গাইস সাপোর্ট আছে, যে সাপোর্টের নাম হচ্ছে গিল্ড মোটর সাপোর্ট, ঠিক আছে। যেহেতু উপর থেকে আমরা ল্যান্ডিং করছি, সাপোর্টের দ্বারাই কিন্তু আমরা ল্যান্ডিং করি। আর এটা লেখা আছে সিজন রিওয়ার্ড, মানে কি এটা বুঝতে পারছো এক সিজনে রিওয়ার্ড দিয়েছে, দ্বিতীয় সিজনে দ্বিতীয় আইটেম দেবে, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ করবে না, নাহলে তোমরা কিন্তু এই যে সাপোর্টটা এটা তোমরা নিতে পারবে না। এটা নেওয়ার জন্য তোমরা কী করবা, এটা নিতে গেলে কি করতে হবে না করতে হবে এ টু জেড গেস কিন্তু আমরা জানতে পেরেছি। আর আমরা অলরেডি কিন্তু কিছু মিশন কমপ্লিট করে ফেলেছি আমাদের দুই নম্বর আইডিতে। আর এক নম্বর আইডিতে গেছি এর জন্য এসেছি, এই এক নম্বর আইডিতে গেছি আমরা কিন্তু এখনও পর্যন্ত নিতে পারিনি। আর দুই নম্বর আইডিতে গেছি আমরা নিয়ে নিয়েছি বললে আমাদের কিন্তু এই ইভেন্ট আর শো হচ্ছে না আমাদের দুই নম্বর আইডিতে, এক নম্বর আইডিতে গেছি এর জন্য আমি এসেছি। তো এবার কথা বলা যাক, এই যে সাববোর্ডটা দেখছো না, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর আছে, অনেকটাই ফানি টাইপ আছে, তোমরা এটা নেবা কি করে। চলো এবার প্রসেসগুলো তোমাদেরকে বলে দেখতে থাকো, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা এখানে এসে দেখবা গেছে উপরে দিয়ে আছে লিডার বোর্ড টাইপের একটা কিছু অপশন আছে, তোমরা এই লিডার বোর্ডের উপর ক্লিক করবে এবং কিছু লিডার বোর্ডের উপর ক্লিক করে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক গিল্ডের নাম শো করছে, ঠিক আছে। আর এখান থেকে তোমরা গিল্ডে দিয়ে রাখবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর ভিডিওটা কোয়ালিটিটা কিন্তু তোমরা তিনশো ষাট করে না, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না হয়তো, ঠিক আছে। আর তো বন্ধুরা এবার তোমাদেরকে ফার্স্ট টাইম বলে রাখি কি, চলো আমি ব্যাক করে দেখিয়ে দিই। ফার্স্ট টাইম তোমাদেরকে বলে রাখি ভি ব্যাচটা আমরা কী করে পাবো, শুধুমাত্র গিল্ড ইউজ করতে পারবো ভি ব্যাচটা, ঠিক আছে, আমাদের ফ্রি ফায়ার প্রোফাইলে নয়, ঠিক আছে, শুধুমাত্র গিল্ডে। এই ভি ব্যাচটা নেওয়ার জন্য কি আমাদের কী করতে হবে, গিল্ড টপ মানে পনেরোর মধ্যে থাকতে হবে, যেটা কিন্তু স্পেলিংয়ে লেখা রয়েছে, ঠিক আছে। তো টপ পনেরো মানে কি কি চলো তোমাদের কাছে আমরা বলে দিই। তো বন্ধুরা সেম টু সেম জায়গায় চলে যাবো তোমরা, যেখানে গিয়েছি আমরা গিয়েছিলাম লিডার বোর্ডের কাছে। তো লিডার বোর্ডের কাছে যেহেতু চলে এসেছি আমি, এইখানে গিয়ে দেখতে পাচ্ছি আমাদের গিল্ড দেওয়া আছে এবং এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এক দুই তিন করে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং তার সাইডে আছে আমাদের গিল্ডের নাম। এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে রায় বস গিল্ডের নাম, ঠিক আছে। বন্ধুরা এখানে টোটালি গেস পনেরোটা যে পরপর গিল্ড রয়েছে না, এখানে গেস টোটালি পনেরোটা পরপর যে গিল্ডগুলো রয়েছে না, সেই পনেরোটা গেস গিল্ডের মেম্বাররা বা গিল্ডের লিডাররা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে ভি ব্যাচ। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, সেই ভি ব্যাচটা শুধুমাত্র তারা কিন্তু গিল্ডে ইউজ করতে পারবে, তাদের প্রোফাইলে নয়, ঠিক আছে গেস। এখানে টোটালি গেস পনেরোটা যে গিল্ডের গেস আছে না লিডাররা পাবে, ঠিক আছে, এবং যে সমস্ত প্লেয়াররা ওই গিল্ডে থাকবে না তাদের গেস গিল্ডের মধ্যে শো করবে ভি ব্যাচ, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেটা তোমাদেরকে বলে দিলাম ভি ব্যাচের ব্যাপারটা। গিস এবার কথা বলা যে আমাদের গিস হচ্ছে সাববোর্ড, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেটা নাম হচ্ছে গিস গিল মোটর। এটা তোমরা কি করে নিবা, ঠিক আছে, এটা তোমরা কি করে নিতে পারবা, কারা পাবা কারা পাবে না, এটু যেটা আমি বলছি, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা কি এটা কি করে নিবা, এটা নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে তোমরা গিল্ড দেখতে পাচ্ছ গিস, গিল্ডের মধ্যে টোটাল এখানে গিস আমাদের মানে ফ্রি ফায়ার ইন্ডিয়া রিজিয়ন বা অন্য সার্ভার রিজিয়নেও টোটালি একশোটা করে গিল্ড কিন্তু গেছে এখানে রান করে, ঠিক আছে, মানে র্যাঙ্ক করে আর কি। তো বন্ধুরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছি এখানে যে টোটাল গিয়ে গাইস একশোটা গিল্ড আছে না, এখানে একশোটা গিল্ডের গাইস যদি পঞ্চাশটা করে মেম্বার থাকে না, তাহলে পঞ্চাশ জনে কিন্তু গাইস ওই স্কেটিং বোর্ডটা একদম সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবে, যেটার নাম হচ্ছে কি গিল্ড মোটর স্কেটিং বোর্ড বা সাববোর্ড, তোমরা যেটাই বলো না কেন ওটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাবে। আর তোমরা কি করে পাবা কি, তোমরা তখনই পাবা যখনই তোমাদের কি গিল্ডে কিন্তু আমাদের র্যাঙ্ক করবে, ঠিক আছে। এইখানে কি র্যাঙ্ক করবে মানে এক থেকে পনেরোর মধ্যে যদি থাকে তাহলে তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবা হচ্ছে কি ভি ব্যাচ সহ তোমরা কিন্তু গাইস আমাদের গিল্ড মোটর গাইস সাপোর্টটা পেয়ে যাবা। এবং গাইস যদি একশোর মধ্যে থাকে তাহলে কি তোমরা পেয়ে যাবা শুধুমাত্র গাইস হচ্ছে আমাদের মানে গিল্ড স্পেশাল গাইস যেটা দিয়েছে আমাদের সাপোর্টটা, ঠিক আছে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখে নিলা। তো বন্ধুরা বুঝতে পেরে গেছো তোমরা ভি ব্যাচ সহ গাইস কিন্তু তোমরা এখান থেকে আমাদের গাইস গিল্ড মোটর সাপোর্টটা তোমরা কি করে ফ্রিতে পাবা। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।